মীন রাশির বন্ধুরা, আজকে 2025 সালের আগস্ট মাসটি মীন রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আগস্ট মাসের প্রথম থেকে কোনো বিশেষ বিষয়, সম্পর্ক, কর্ম, সুযোগ শেষ হয়ে যাওয়ার জন্য মীন রাশির জাতক জাতিকারা খুব একটা ভালো মুডে থাকবেন না। কোনো একটা কিছুর পরিসমাপ্তি ঘটবে, সেটা টাকা পয়সা হতে পারে, সেটা কোনো সম্পর্ক, কর্ম। অনেকেই আগস্ট মাসের আগে থেকে অ্যাংজাইটিতে ভুগবেন, রাতে ঠিক মতো ঘুমোতে পারবেন না, ঘুম কম হবে, যা আগস্ট মাসের প্রথম দিকে কন্টিনিউ করবে। বিশেষ করে মীন রাশির যেসব জাতক জাতিকারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি ঘটবে। হ্যাঁ, মীন রাশিতে আরো দুটো নক্ষত্র আছে, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী, এই তিনটি নক্ষত্র। তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে বেশি ঘটবে, আর দুটি যে নক্ষত্র আছে উত্তর ভাদ্রপদ, রেবতী, তাদের ক্ষেত্রে ঘটবে কিন্তু এতটা বেশি ঘটবে না। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, একটি বিষয়ে শেষ হয়ে গিয়ে সেই বিষয়টি আর আগস্ট মাসের প্রথমে কাজ করবে না। সেটা এমন হতে পারে কোনো চুক্তি ছিল, সেটা শেষ হয়ে যাবে আগস্ট মাস থেকে, আর আপনি সেটাকে রিনিউ করতে পারবেন না। ভিসার ব্যাপার হতে পারে যারা বিদেশে আছেন, বা কোনো প্রজেক্ট সেটা শেষ হয়ে গেল, আগস্ট মাস থেকে আর কোনো কাজ করবে না। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কোনো সম্পর্ক হতে পারে। অন্যদিকে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা কোনো একটি সিদ্ধান্ত বাস্তবায়ন করতে গিয়ে আগস্ট মাসে বিশেষ কোনো সুযোগ হারিয়ে ফেলবেন অথবা কোনো ব্যক্তির সাথে সম্পর্ক ছিন্ন হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কোনো কিছু যাদের ইতিমধ্যে হারিয়ে গেছে বা বিচ্ছেদ ঘটে গেছে, সেটা জুন জুলাইয়ের দিকে যাদের হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি আগস্ট মাসে তাদের স্মৃতিগুলো অতীতে পড়ে থেকে আপনাকে কষ্ট দেবে। আপনি আগস্টে আছেন কিন্তু আপনার স্মৃতি রয়ে গেছে সেই জুন জুলাইতে। অর্থাৎ একটা অদৃশ্য শক্তি সর্বক্ষণ মীন রাশিদেরকে অতীতের দিকে টেনে নিয়ে যাবে বা অতীতে টেনে ধরে রাখবে। অন্যদিকে মীন রাশির যেসব জাতক জাতিকারা রেবতী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের কাছে আগস্ট মাসের প্রথম দিকে এমন কোনো যোগাযোগ আসবে বা আপনাকে এমন কোনো কিছু জানানো হবে যা আপনাকে বিচলিত করে দিবে। বিশেষ করে এই যোগাযোগ বা এই যে আপনাকে জানানোর মেসেজটি যেটা দেওয়া হবে সেটা কিন্তু আপনাকে চিঠির মাধ্যমে অথবা ইমেইলের মাধ্যমে, না হলে আপনাকে SMS বলুন অথবা আপনাকে সোশ্যাল মিডিয়ার কোনো প্ল্যাটফর্ম থেকে, হোয়াটসঅ্যাপ হতে পারে, মেসেঞ্জার হতে পারে, আপনার কাছে মেসেজ আসবে। এই মেসেজটি কোনো ব্যক্তি হতে পারে, কোনো প্রতিষ্ঠান হতে পারে, কোনো বিদেশের কোনো এমবেসি হতে পারে, কোনো হসপিটাল থেকে হতে পারে, ইউনিভার্সিটি থেকে হতে পারে, অথবা আদালতের কোনো রায় হতে পারে, যে কোনো কিছু হতে পারে যা আপনাকে কিন্তু এই সময় ডাউন করে দিবে এবং এই ডাউন সিচুয়েশনের জন্য আপনি বিচলিত হয়ে পড়বেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে যা খারাপ হওয়ার তা মীন রাশিদের আগস্ট মাসের প্রথমেই, সেই যে জুলাইয়ের 28 তারিখ পর্যন্ত মঙ্গল এবং কেতু একসাথে ছিল, যাকে পিচাস যোগ বলে, যেটা আপনাদের রাশি থেকে ষষ্ঠ ঘর, সেই ঘরে এই পিচাস যোগ থাকার জন্য এই আগস্ট মাসেই কিন্তু আগস্ট মাসের আগেই সমস্ত কিছু কিন্তু খারাপ হয়ে গেছে। আগস্ট মাসে আপনারা শুধু সেই সাইড এফেক্টগুলি পাবেন। তবে বন্ধুরা, আগস্ট মাসে সাইড এফেক্ট যাই থাকুক না কেন, মীন রাশির জাতক জাতিকারা কিন্তু আগস্ট মাসের শুরু থেকে এই যে নষ্ট হয়ে যাওয়া বা বিচলিত হওয়া বা কোনো কিছু রায় প্রদান হওয়া, কোনো ইনফরমেশন, কোনো কিছু ডিসাইড হয়ে যাওয়া, এই বিষয়গুলোকে রিফর্ম করার, আবার নতুন করে শুরু করার সুযোগ তৈরি হবে। কারণ আগস্ট মাসে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে নষ্ট হয়ে যাওয়া বা ধ্বংস হয়ে যাওয়া কোনো সম্পর্ক, কোনো বিষয়বস্তু, কোনো সিদ্ধান্ত মীন রাশিদের এ সময় এমন কিছু মহাজাগতিক শক্তি পাওয়ার দিবে যে আপনারা ঘুরে দাঁড়িয়ে সেটাকে আবার আপনারা ঘুরিয়ে দিতে পারবেন, সেই রায়কে আপনারা পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি যে এরপরে আগস্ট মাসের দ্বিতীয় ভাগে, অর্থাৎ এই আগস্ট মাসের 16 তারিখ থেকে 31 তারিখ, এই সময় গ্রহদের প্রভাবে মীন রাশিদের হঠাৎ করেই আত্মবিশ্বাস, এনার্জি বৃদ্ধি পাবে, যার ফলে একটা নিয়ন্ত্রণ এবং প্রতিপত্তি মীন রাশিদের জীবনে, কর্মক্ষেত্রে বা পারিবারিক জীবনে ফিরে আসবে। এর ফলে এতদিন যেসব বিষয় মীন রাশির জাতক জাতিকারা, সেটা লেখাপড়া হতে পারে, সেটা কোনো সম্পর্ক হতে পারে, সেটা কোনো কর্ম হতে পারে, যেখানে আপনি সফল হতে পারেননি বা অনেক চেষ্টা করেও আপনি সফলতা আসেনি আপনার, তা কিন্তু এই আগস্ট মাসের 16 তারিখ থেকে 31 তারিখের মধ্যে সফলতা আসা শুরু করবে এবং পারিপার্শ্বিক অবস্থার উপরে মীন রাশিদের ভারসাম্যতা ফিরে আসবে। যেই ভারসাম্যতা মার্চ মাসের 29 তারিখে শনি যখন মীন রাশিতে গমন করে এবং একটা আনব্যালেন্স সিচুয়েশন তৈরি হয়, সেই আনব্যালেন্স সিচুয়েশনে কিন্তু ভারসাম্যতা ফিরে আসা শুরু করবে। এছাড়া যেসব মীন রাশির জাতক জাতিকারা কোনো পথ হারিয়ে ফেলেছিলেন, যখন শনি মীন রাশিতে আসে, বিশেষ করে শনি গ্রহ যখন মীন রাশিতে আসে, মীন রাশি হচ্ছে জলজ রাশি এবং এই রাশিতে যখন শনি আসে, শনির সাড়ে সাথে দ্বিতীয় চরণ শুরু হয়, অসংখ্য মীন রাশির জাতক জাতিকারা কিন্তু পথ হারিয়ে ফেলেছেন। তারা ঠিক এই আগস্ট মাসের 16 তারিখ থেকে 31 তারিখের মধ্যে আবার তাদের রাইট ট্র্যাকে ফিরে আসতে পারবেন। বিশেষ করে বিদেশের মাটিতে যারা কুল কিনারা হারিয়ে ফেলেছেন, কোনো কিছু খুঁজে পাচ্ছিলেন না, হ্যাঁ দেশের ক্ষেত্রে তো পাবেনই, বাট বিদেশের ক্ষেত্রেও আমি দেখতে পাচ্ছি যে তারা বৃহস্পতির শুভ প্রভাবে আধ্যাত্মিক ব্যক্তির সাহায্য দ্বারা সঠিক দিশা খুঁজে পাবেন। এ সময় বিদেশে যারা আছেন তাদের সাথে আধ্যাত্মিক ব্যক্তির সরাসরি অথবা ইনডাইরেক্টলি কেউ আপনাকে হয়তো বলবে যে আচ্ছা তুমি একটু এই ব্যক্তির কাছে যেয়ে দেখো, ওনার কাছে তো অনেকে উপকার পায়। আপনি হয়তো অবিশ্বাস নিয়েই যাবেন, কিন্তু সেখানে যেয়ে আপনি দিশা খুঁজে পাবেন। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, আগস্ট মাসের 1 তারিখ থেকে 31 তারিখ, এই যে দীর্ঘ এক মাস, এই সময়টি পর্যন্ত বেশিরভাগ মীন রাশির জাতক জাতিকারা বিপরীত লিঙ্গের সহযোগিতা পাবেন, কারণ শুক্র গ্রহ এ সময় বিপরীত লিঙ্গের কাছ থেকে মীন রাশিদের সহযোগিতা আসার বিষয়টি কিন্তু এ সময় সাহায্য করবে। তবে ব্যক্তিটি আধ্যাত্মিক এবং বিপরীত লিঙ্গের যেই হোক না কেন, আধ্যাত্মিক ব্যক্তিও হতে পারে বৃহস্পতির প্রভাবে, আবার শুক্র গ্রহের প্রভাবে কিন্তু সে বিপরীত লিঙ্গেরও হতে পারে, যেই হোক না কেন তার সহযোগিতায় মীন রাশির জাতক জাতিকারা ডিটারমাইন্ড হতে পারবেন, একটা মনোবল পাবেন। আবার অনেকের ক্ষেত্রে আধ্যাত্মিক ব্যক্তিও হবে, বিপরীত লিঙ্গের ব্যক্তিও হবে, দুজনের কাছ থেকে আপনারা পাবেন। সঠিক সিদ্ধান্তে আপনি এই সময় অটল থাকতে পারবেন, আপনাকে ডিটারমাইন্ড করে তুলবে এই দুটো গ্রহ। এছাড়া 17ই আগস্ট আমি দেখতে পাচ্ছি যে মীন রাশির মানুষরা বিভিন্নভাবে আনন্দ উদযাপন করতে পারবেন, কারণ এ সময় সূর্য তার নিজের যে রাশি সেটা ষষ্ঠ ঘর, সেখানে যাবে, যার ফলে শত্রু দমন হবে। স্বাভাবিকভাবে ষষ্ঠ ঘরে কোনো গ্রহ খুব একটা ভালো প্রভাব দেয় না, যেহেতু সূর্যের এটি নিজের ঘর, মীন রাশি থেকে ষষ্ঠ ঘরটি হচ্ছে সিংহ রাশি। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে আপনাদের আনন্দ উল্লাস করার মতো শত্রু দমন হয়ে গিয়ে বা শত্রুর মাধ্যমে আপনারা লাভবান হয়ে, শত্রু আপনার ক্ষতি করতে গিয়ে আপনার লাভ করে দিবে, আপনার উপকার করে দিবে, যার জন্য আনন্দ উল্লাস করতে পারবেন, পার্টি দিতে পারবেন, ভ্রমণে যেতে পারবেন, যা মীন রাশিদেরকে অফুরন্ত খুশি এনে দিবে। শত্রু আপনার নামে বদনাম করতে যে, আপনার নামে শত্রুতামি করতে যে, দেখা যাবে যে বসের কাছে সে তার এই ষড়যন্ত্র ফাঁস হয়ে যাবে, বস আপনাকে, আপনি কিছু করেননি কিন্তু আপনাকে উপহার দিবে, আপনাকে পুরস্কৃত করবে, আর শত্রুকে দেখবেন যে তাকে একটা খারাপ জায়গায় বা কষ্টকর জায়গায় দিয়ে দেবে। আপনি ওই অফিস থেকে কোনো সুযোগ সুবিধা পাবেন, সেটা পেয়ে আপনি হয়তো অফিসিয়াল কাজে বিদেশে যাবেন, যা দেখে আপনার শত্রু কান্না করবে, আর আপনি আনন্দে আপনার দেখবেন যে আপনি কিছু করেননি কিন্তু মহাজাগতিক শক্তি এ সময় আপনাকে খুশি দিবে। এছাড়া যারা যানবাহন নিয়ে ঘোরাঘুরি করবেন, মোটরসাইকেল, গাড়ি, প্লেন, স্টিমার, যেটাই হোক না কেন, তাদেরকে এ সময় কিন্তু নিজস্ব যানবাহন নিয়ে ড্রাইভিং করতে, মানে যারা মোটরসাইকেল চালাতে পছন্দ করেন, সাইকেল চালাতে পছন্দ করেন, গাড়ি চালাতে পছন্দ করেন, তারা সেভাবে কিন্তু সময় কাটাতে পারবেন। আর যারা লঞ্চে চড়তে পছন্দ করেন, প্লেনে চড়তে পছন্দ করেন, তারাও কিন্তু সেই বিষয়গুলো এই সময় মীন রাশিদের কাছে আসবে। আপনি প্লেনে ঘোরাঘুরি করলেন বা আপনি নৌকা নিয়ে ঘোরাঘুরি করলেন অথবা স্টিমার, লঞ্চে আপনি চললেন, যদি আপনার এরকম অনেকে থাকে, যেহেতু মীন রাশিরা জলজ রাশি, সমুদ্র তাদের ভাল লাগে, নদী তাদের ভাল লাগে, পানি তাদের ভাল লাগে, এ সময় কিন্তু আপনি অফুরন্ত খুশি আপনার কাছে আসবে। আর এই ধরনের বিষয়গুলো যানবাহনে থেকে আপনি আনন্দ উপভোগ করবেন। পড়াশোনার ক্ষেত্রেও মীন রাশিদের মনোযোগ বৃদ্ধি পাবে এবং অল্প পড়াশোনা করে অনেক ভালো রেজাল্ট এ সময় মীন রাশিদের আসবে, যা একটা ব্যক্তিকে বা একজন স্টুডেন্টকে অবাক করে দিবে যে আমি তো অত বেশি পড়াশোনা করিনি, কিন্তু আমার তো রেজাল্টটা ভালো হলো। আবার বন্ধুরা, যেসব মীন রাশির জাতক জাতিকারা আগস্ট মাসের দ্বিতীয় ভাগে অপারেশন, সার্জারি অথবা জটিল কোনো চিকিৎসার কথা আগে থেকেই চলছে, 1 মাস 2 মাস আগে থেকে আপনাকে ডেট দেওয়া হয়েছে যে আগস্ট মাসের দ্বিতীয় ভাগে আপনি সার্জারি আছে, তারা প্রথম ভাগে যাদের হবে তাদের থেকে কিন্তু দ্বিতীয় ভাগে যারা এই ধরনের ট্রিটমেন্ট নেবেন, সার্জারি কাটা ছেঁড়ার মতো বিষয়, তাদের কিন্তু বেটার রেজাল্ট আসবে। হ্যাঁ, প্রথম দিকে যে খারাপ হবে তা না, বাট দ্বিতীয় ভাগে বেটার রেজাল্ট আসবে। অন্যদিকে যারা আর্থিক কষ্ট মধ্যে ছিলেন, অর্থ কষ্ট ছিল যাদের, তাদের আগস্ট মাসের 1 তারিখ থেকে 31 তারিখের মধ্যে ক্রমাগত কয়েকবার ভেঙে ভেঙে অপ্রত্যাশিত অর্থের আগমন আসবে। কারো ক্ষেত্রে অনেক অর্থ আসবে, কারো ক্ষেত্রে যে পরিমাণ অর্থ আসবে অল্প আসলেও তা আপনার চাহিদার তুলনায় কিন্তু আপনি মোটামুটি বেশি পাবেন। চাকরির ক্ষেত্রে ইনক্রিমেন্ট হতে পারে, পার্সেন্টেজ পাওয়ার সম্ভাবনা আছে এ সময়। পাশাপাশি প্রমোশনের বিষয়ে যারা চেষ্টা করছিলেন তারা আগস্ট মাসে তদবির করলে ভালো পজিশনে থাকবেন। পরবর্তীতে যদি প্রমোশন হয়, অনেকে আছেন যে প্রমোশনের জন্য সিরিয়াল দিতে হয়, এটা যদি আপনি আগস্ট মাসে করতে পারেন, আপনি দেখবেন যে পরবর্তী প্রমোশন আপনাকে দুই একজনের কে পিছনে ফেলে দিয়ে আপনাকেই কিন্তু বাছাই করা হবে। আবার যারা চাকরি করেন না, কোনো ইনকামের আপনার পথ নেই, আপনি ঘরেই থাকেন, অন্যের ইনকামে আপনার চলতে হয়, তবে আপনার অর্থ প্রয়োজন, মানুষ তো ইনকাম না করলে অর্থের তো প্রয়োজন হয়, তাদের এ সময় কোনো বিশেষ ব্যক্তি, প্রতিষ্ঠান অথবা সংগঠন অর্থ সাহায্য করবে। আপনার ভাই করতে পারে, বাবা করতে পারে, বা আপনার বন্ধু করতে পারে, বা ব্যাংক করতে পারে, অথবা আপনার অফিস থেকে করতে পারে, আপনার বাবা করতে পারে, আপনার ভাই করতে পারে, আপনাকে কোনো সামাজিক কোনো প্রতিষ্ঠান করতে পারে, এনজিও করতে পারে, অর্থ সাহায্য করবে। হয়তো আপনাকে কোনো পশুপালনের জন্য অর্থ প্রদান করবে, যেটা দিয়ে আপনি পশুপালন করে নিজেকে স্বাবলম্বী করতে পারবেন। অথবা দেখা গেল যে মাশরুম চাষের জন্য আপনাকে দেওয়া হলো, বা মাছ চাষের জন্য, অনেকে আছে যে ছাদের উপরে ড্রামে করে মাছ চাষ করে, সেখানেও কিন্তু একটা ভালো লাভ আসে। তো এই ধরনের বিষয়গুলো থেকেও কিন্তু অনেকে এ সময় অর্থ পাবেন। আবার যারা ভাড়া উঠিয়ে চলেন, অর্থাৎ দোকানের ভাড়া নেন বা বাড়ি ভাড়া দিয়ে চলেন, এটা খালি হয়ে গিয়েছিল, 2 মাস ধরে খালি আছে, 3 মাস ধরে খালি আছে, ভাড়া হচ্ছিল না, তাদের এ সময় কিন্তু ভাড়া হয়ে যাবে। এবং ভাড়া তো হবে হবেই, একটা ভালো অ্যাডভান্স পাবেন। অ্যাডভান্স পেয়ে সেই স্থান আপনার ভাড়া হবে এবং আপনি ওই অ্যাডভান্সের টাকা দিয়ে আপনার কোনো বিশেষ কিছু যদি আটকে থাকে সেই কাজটা আপনি করতে পারবেন। চিকিৎসার মতো বিষয় বা আপনার কোনো কিছু প্রয়োজন ছিল সেটা আপনি কিনতে পারবেন। আবার যেসব মীন রাশির জাতক জাতিকারা YouTube, Facebook, Instagram, TikTok, freelancing এসবের মাধ্যমে অর্থ উপার্জন করেন, তাদের বিগত দিনগুলো খুব একটা ভালো না চললেও আগস্ট মাসের এই দ্বিতীয় ভাগে 16 তারিখ থেকে 31 তারিখ এই সময়টির মধ্যে বড় ধরনের অফার পাবেন, অথবা আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার প্রোডাক্টটা ভাইরাল হবে, যেই প্রোডাক্টটা আপনি বিক্রি করেন। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে শারীরিক সম্পর্ক থেকে দূরে আছেন বা দূরে থাকতে বাধ্য হয়েছিলেন, তাদের আগস্ট মাসে শারীরিক মিলন ঘটবে। কারণ আগস্ট মাসে লাভ ইউনিয়নের মতো একটা ঘটনা ঘটতে যাচ্ছে। কারো ক্ষেত্রে পুরনো মানুষ ফিরে আসবে, কারো ক্ষেত্রে নতুনভাবে রোমান্স তৈরি হবে, কেউ আপনাকে এ সময় প্রেমের প্রস্তাব দিবে। এটা তাদের সাথেই ঘটবে যারা দীর্ঘদিন ধরে এই ধরনের কিছু ঘটার জন্য অপেক্ষা করেছিলেন যে আমাকে কেউ গ্রহণ করুক, আমাকে কেউ প্রেমের প্রস্তাব দেখ, বা আমার প্রেমের প্রস্তাবটা কেউ গ্রহণ করুক, বা আমার সাথে কেউ শারীরিক মেলামেশা করুক। এটা যারা মনে প্রাণে চাচ্ছিলেন তাদের ক্ষেত্রে ঘটবে। যারা চাচ্ছিলেন না তাদের ক্ষেত্রে এটা আসলো, তারা তো আর ওগুলি একসেপ্ট করবেন না। অন্যদিকে যারা বিদেশে যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, আগস্ট মাসে বিদেশে যাওয়া না হলেও সঠিক রাস্তা পাবেন। অনেকেই আছেন টাকা বিভিন্ন জায়গায় দিয়ে আটকে গেছে, টাকা কেউ নিতে পারে নাই, প্রতারিত হয়েছেন, তারা কিন্তু সঠিক ব্যক্তি বা সেই সঠিক এজেন্সি পেয়ে যাবেন এবং কবে যেতে পারবেন তা প্রায় ঠিক হয়ে যাবে। এবং আপনাকে এমন করবে যে আপনি টিকিটের টাকাটা আপনার, আর কিছু আনুষঙ্গিক খরচ, এমবাসির খরচ, আর যাওয়ার পর আপনি বাকি টাকা দিবেন। এইভাবে আপনার সাথে একটা সলিড একটা কন্ট্রাক্ট হয়ে যাবে। তবে বন্ধুরা, সার্বিকভাবে বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে আগস্ট মাসটি বেশিরভাগ ক্ষেত্রে প্রেম ভালোবাসার দিক থেকে মীন রাশিদের খুব ভালো হতে চলেছে। শুধু প্রেম ভালোবাসার দিকে, অন্য চাকরি টাকরি বা অন্য কিছুর ক্ষেত্রে কিন্তু মোটামুটি হয়তোবা আপ ডাউন থাকবে, যার ফলে শারীরিক এবং মানসিক দিক থেকে মীন রাশিদের অনেকটাই সতেজ হয়ে উঠতে লক্ষ্য করা যাবে। যারা একেবারে নিস্তেজ ছিলেন তারা সতেজ হয়ে উঠবেন। তবে বিদেশে যারা বসবাস করেন, কর্মের জন্য গেছেন, পড়াশোনা করছেন বা আপনি সেখানে কোনো রেসিডেন্সশিপ নিয়ে আছেন, তাদের বেশিরভাগ অপ্রত্যাশিত বিষয়গুলোর প্রতি সতর্ক থাকতে হবে। অপ্রত্যাশিতভাবে কোনো কিছু আসলো, কোনো অফার আসলো, কোনো যে কোনো কিছু, কোনো ব্যক্তি আসলো, সেখানে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। তবে আপনি বিদেশে থাকুন অথবা দেশে থাকুন, অনর্থক লোন নেওয়া অথবা আপনি কারো নিজে থেকে গ্যারান্টার হওয়া বা অনেক টাকা দিয়ে অনেক লটারি কিনা, এসব থেকে আপনি যদি বিরত না থাকেন তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন, আর্থিক সমস্যায় পড়তে পারেন। কারো গ্যারান্টার হলে সেখানেও কোনো সে কিছু করলো, সেখানে আপনি অর্থের দণ্ডে দণ্ডিত হতে পারেন। অনেক লটারি কিনলেন, একটাও লাগলো না, সেখানে আপনার অর্থ নাশ হতে পারে। বা আপনি অনর্থক লোন নিলেন, পরে লোন আপনাকে শোধ করতে যে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে হবে। আমি এ ধরনের বিষয়গুলো দেখছি, এই ধরনের সমস্যায় কিন্তু পড়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনারা আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেখতে পারেন যে আপনাদের কোন গ্রহটার প্রতিকার দরকার, কোন গ্রহটা আপনাদের ক্ষতি কারো ক্ষতি করছে, সেই গ্রহের প্রতিকার আপনারা নিতে পারেন। এছাড়া যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন তাদের বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে 14মুখী রুদ্রাক্ষ এই শনি সাড়ে সাতির জন্য। তো যেমন এই যে রুদ্রাক্ষ, আমি যেমন রুদ্রাক্ষ ব্যবহার করি, এই ধরনের রুদ্রাক্ষ আপনারা ব্যবহার করে দেখতে পারেন। 14মুখী রুদ্রাক্ষ অত্যন্ত পাওয়ারফুল একটা রুদ্রাক্ষ শনি সাড়ে সাতির জন্য। এইটি একমাত্র রুদ্রাক্ষ যেটা ব্যবহার করলে শনি সাড়ে সাতির যেই কঠিন পরিস্থিতি তা একেবারে পানির মতো নরম হয়ে যায়। এছাড়া আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গেলে সেখান থেকে আপনারা জেনে নিতে পারেন যে কি ধরনের আপনাদের রত্নপাথর ব্যবহার করতে হবে, কি পরিমাণের রত্নপাথর ব্যবহার করলে আপনারা উপকৃত হবেন। আশা করি একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সাহায্য করতে পারবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।